الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا مولى مهدي. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي সৈয়দ মাহবুব খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ আমার শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? শুক্রিয়া সে মহান রাব্বুল আলামিনের দরবারে। আবার আমি আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে কুরবানির উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ। কুরবানির মাধ্যমে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়, এ বিষয়ের উপর আজকে আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, কুরবানি কি? আসুন আগে কুরবানির সংজ্ঞাটা ভালোভাবে জেনে নেই। জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং নৈকট্য লাভের জন্য পশু জবাই করাকে ইসলামে ভাষায় কুরবানি বলা হয়। আমি আবারও বলছি, জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের উছিলায় এবং নৈকট্য লাভের জন্য পশু জবাই করাকে ইসলামের ভাষায় কুরবানি বলে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, কুরবানি কি বিষয়টা জেনে নিলাম। আর কুরবানির বিষয়ের উপর বিস্তারিতভাবে পবিত্র কোরআনে যদি আমরা তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে সূরা হজ আয়াত 27 থেকে 37 আপনারা অবশ্যই দেখে নেবেন। আবার সূরা বাকারা আয়াত 196, সূরা মাইদা আয়াত 2 95 থেকে 97, সূরা ফাতহ আয়াত 25। আপনারা কোরআনে ঢুকে কোরআন থেকে পবিত্র কুরবানি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে এই তথ্যগুলা দিলাম, আরো বিস্তারিত জানার জন্য আপনারা এই আয়াতগুলা দেখবেন। আমি পবিত্র কোরআন থেকে দুটি আয়াত নিয়ে আজকের এই কুরবানি বিষয়টাকে, এই আয়াতগুলা তো আছেই, তারপরও আমি বিশেষ দুটি আয়াত আপনাদের মাঝে উপস্থাপন করব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমরা এই যে পশু জবাইয়ের মাধ্যমে কুরবানি করে থাকি, আসুন আগে জানি যে প্রত্যেকটা মুসলমানের যাদের উপর কুরবানি ফরজ করা হয়েছে, যাদের অর্থ আছে, বিত্ত আছে, তারা কুরবানি প্রদান করবে। আসলে হাকিকতে সকলের জন্যই কুরবানি করা দরকার, কারণ কুরবানি সকলের জন্যই। কারণ কুরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহর তাকওয়া অর্জন করা যায়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই প্রত্যেকটা মানুষের তাকওয়া অর্জনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য কুরবানি প্রদান করা উচিত। আসুন একটু সমাজের দিক তাকাই। আমাদের সমাজে এই যে কুরবানি এত মূল্যবান বস্তু, এত মূল্যবান বিষয়, যে কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করা যায়, যে কুরবানির মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়, তাহলে ওই কুরবানিটা কেমন হবে, কিভাবে হওয়া উচিত, কিভাবে করা উচিত? আল্লাহর রাসূল সৃষ্টিকুলের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু।
যার খাতিরে এ তামাম জাহান পয়দা, সে দয়ালু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কুরবানি করতেন আমরা জানব। আসুন আগে জানি আমাদের সমাজে মুসলিম জাতি আজ কুরবানি কিভাবে করছেন। দেখ যে কুরবানি হবে এক আল্লাহর নামে, কুরবানি হবে এক আল্লাহর নামে। আর আমাদের সমাজের দিক যদি আমরা তাকাই, আমরা দেখি বহু নামে কুরবানি হচ্ছে। যেমন একজন মসজিদ মক্তবের মৌলভী সাহেব কিংবা ইমামগণ হাতে ছুরি নিয়ে পশুর কাছে এসে পশুর মালিককে বলেন, কয় নামে কুরবানি দিবেন? আপনারা আমার সাথে কথাগুলো মিলিয়ে নিন। আমার বিশ্বাস, আমি আপনাদের সাথে আলোচনা করছি, বিচার করার দায়িত্ব আপনাদের। আমি শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে বিষয়ের মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়, যে বিষয়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ তথা দিদার লাভ করা যায়, সে বিষয়টা আসছে আগামী 17 তারিখ বাংলাদেশে সরকার ঘোষণা করবে যে আসছে সম্ভাব্য ডেট 17 তারিখ সেই কুরবানি হতে যাচ্ছে। তো এর আগে আমি এই ভিডিওটি দেওয়ার ইচ্ছা পোষণ করছি, কারণ এর মাধ্যমে আপনাদের মাধ্যমে প্রচার প্রসার করা অবশ্যই ইহা উচিত। তো আমি যে কথা বলতেছিলাম, আমাদের মৌলভী সাহেব কিংবা ইমামগণ ছুরি হাতে নিয়ে পশুর কাছে এসে পশুর মালিকদেরকে বলেন যে কয় নামে কুরবানি দিবেন? এক নামে, তিন নামে, পাঁচ নামে, সাত নামে। আমরা জানি বেজোড় সংখ্যার মাধ্যমে বহু নামে কুরবানি হয়ে থাকে। এভাবে আমাদের সমাজে কুরবানিগুলা চলতেছে। আসলে অনেক সময় দেখি মৌলভী সাহেব কাগজের মধ্যে নাম লেখেন, মহিলা হলে স্বামীর নাম কিংবা পিতার নাম এরকম ভাবে লিখে থাকেন। এর অর্থ কি? যে আমরা জানি কুরবানি হবে আল্লাহর নামে। যেমন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে উদ্দেশ্য করে বলেন, হে নবী, ওদের বলুন আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছুই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্যে। তিনি একক ও অদ্বিতীয়। সূরা আনআম আয়াত 162 ও 163। আমি আবারও আয়াতটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। হে নবী, ওদের বলুন আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছুই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। তিনি একক ও অদ্বিতীয়। তাহলে কুরবানিটা কার হবে? আল্লাহর নামে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আল্লাহর নৈকট্য লাভের দিদারের উদ্দেশ্যে। আসুন পবিত্র কোরআন থেকে আমি আরেকটি ডকুমেন্টস আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানিকে ইবাদতের অংশ করেছি, যাতে জীবন উপকরণ হিসেবে যে গবাদি পশু তাদেরকে দেওয়া হয়েছে তা জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে তথা আল্লাহর নামে যেন জবাই করা হয়, আর সব সময় যেন মনে রাখে একমাত্র আল্লাহই তাদের উপাস্য। আয়াত সূরা হজ আয়াত 34 ও 35। সূরা হজ আয়াত 34 ও 35। অর্থাৎ কুরবানি আল্লাহর নামে হবে। তাহলে এক আল্লাহর নামে কুরবানি হবে। আল্লাহর রাসূলও আমাদেরকে বলেন, পবিত্র হাদিস শরীফ সহিহ বুখারী এবং মুসলিম, আল্লাহর রাসূল বলেন যে এক আল্লাহর নামে কুরবানি হবে। তো আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে যদি আল্লাহ তো একজন, এক নামে কুরবানি হওয়ার কথা, কিন্তু আমরা আমাদের সমাজের দিক যদি তাকাই, সমাজে আমরা দেখি মসজিদের মৌলবীগণ এসে একজন, তিনজন, পাঁচজন, সাতজনের নাম লিখতেছেন। সাত নামে বলেন কয়জনের নামে কুরবানি দিবেন? তাহলে ব্যক্তির নাম কেন আসছে? ব্যক্তির নামে তো কোনো কুরবানি নয়, কুরবানি হবে আল্লাহর নামে। এটা কখন থেকে আমাদের এই মুসলিম জাতির মধ্যে চলে এসেছে? আজকে এই মুসলিম জাতি আল্লাহর নামে কুরবানি নয়, কুরবানি হচ্ছে ব্যক্তির নামে। ব্যক্তির নামে তো কুরবানি হয় না, ব্যক্তির নামে কুরবানি নয়, কুরবানি হবে আল্লাহর নামে। আজকে এই যে সমাজে এই ব্যক্তির নামে কুরবানি চলে আসছে, তাহলে কি এটা সঠিক? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, কোন ব্যক্তির নামে আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো কিছুর নামের উপর যদি কোনো পশু জবাই করে ওই পশুর গোশত খাওয়া হয়, ওটা শুকরের গোশত খাওয়ার চাইতেও হারাম, আল হাদিস। এবং মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতেও এটা অন্যায়। আমার একজন ভাই আরেক মৃত ভাইয়ের কি গোশত খাইতে পারে? এর সাথে এটা তুলনা করেছেন যে ওই মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, কি জঘন্যতম অপরাধ আমাদের সমাজে হচ্ছে, একটু তালাশ করুন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আপনারা দেখেন এখনো সমাজে অনেক মৌলবীগণ এই ছুরি হাতে নিয়ে বলতে থাকেন কয় নামে কুরবানি দিবেন, কার নামে কুরবানি দিবেন, কে কে নাম লিস্ট করে। আসুন, এই যে শিরিক হচ্ছে, এ তো কুরবানি নয়, কুরবানির নামে শিরিক হচ্ছে, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে। শিরককারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না, তার স্থান জাহান্নামে। আজকে কুরবানির বিনিময়ে যেখানে আমরা আল্লাহর নৈকট্য লাভ করব, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করব, তাকেও অর্জন করব, এর পরিবর্তে আমরা শিরক করতেছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই যে জগৎ জোড়া বিশ্ব মুসলিম উম্মার মাঝে আজকে এই ভুল ঢুকিয়ে দিয়েছে বিধর্মীদের চক্রান্ত, স্বধর্মীদের অজ্ঞতার ফল। আজকে এই মুসলমান জাতি এভাবে কুরবানি করে আসতেছেন। এই কথা, এই বিষয় আজকে কারোর কোনো চোখে পড়েনি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, কোনো আলেম ওলামার সংখ্যা কম নয়। আমার আজকে দেখেন, আমাদের দেশের কথাই আমরা বলি, অনেক আলেম ওলামা আছেন যারা বিভিন্ন দূর দূরান্তে হেলিকপ্টারের মাধ্যমে যে ওয়াজ নসিহত করে থাকেন এবং 1,50,000 60,000 টাকার বিনিময়ে তারা ওয়াজ নসিহত করে থাকেন, বুক ফাটা বক্তৃতা দিচ্ছেন। আজকে কেন তাদের চোখে পড়েনি? আজকে যারা ইসলামের হেফাজত করতেছেন, হেফাজত ইসলাম, এটা কি ইসলামের এই যে একটা বিশাল ভুল মানুষ শিরক করছে কুরবানির নামে, এটা কি কারোর চোখে ধরা পড়েনি? কারণ তারা তো জাগতিক চিন্তায় চিন্তিত, তারা তো কিভাবে পকেট গরম করবে, নিজে কিভাবে ভালো চলবে, কোরআন হাদিসকে, ইসলামের লেবাসকে তারা পুঁজি করে তারা তাদের পেট ভরতে চলেছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে দেখেন এই একবিংশ শতাব্দীতে এই আখিরি জামানায় আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, পূর্ণিমার চাঁদে জীবন্ত নূরের প্রতিচ্ছবি, রাসূলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই আরব 25 25 বছর আগে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে, রেডিও টেলিভিশনের প্রচারের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আজকে মুসলমান জাতি কুরবানির নামে শিরক করছে, এই এহেন অবস্থা থেকে দূর হতে হবে। উনি ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে ওনার এটা একটা অসংখ্য সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার। আজকে মুসলিম জাতি আল্লাহর দিদার লাভের উদ্দেশ্যে কুরবানি করছেন, আর সে বিনিময়ে শিরক হয়ে যাচ্ছে, কারোর চোখে পড়েনি। উনি আঙ্গুল দিয়ে জগৎবাসীকে দেখিয়ে দিলেন, এটা ওনার একটা সংস্কার। আজকে ওনার এই সংস্কার থেকে এখন আমরা কতিপয় অনেকেই দেখতে পাচ্ছি ব্যক্তির নামে কুরবানি নয়, অর্থাৎ আল্লাহর নামে কুরবানি হচ্ছে। আসুন আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে আরো সকলের মাঝে এই তথ্যটা পৌঁছে দিতে চাচ্ছি। এই শিরক নয়, ব্যক্তির নামে কুরবানি নয়, ব্যক্তির পক্ষ হইতে আল্লাহর নামে কুরবানি হবে। আসুন সকলকে এই কথাটা, এই ভিডিওটা শেয়ার করেন। এই ভিডিওর শেয়ারের মাধ্যমে তারা যেন সত্যিকার অর্থে এই কোরআনের আলোকে আল্লাহর রাসূলের বিধান মতে যেন কুরবানি করতে পারে, কুরবানি দিতে পারে। আল্লাহর রাসূল কুরবানি দিতেন, আমি আমার পক্ষ হইতে, আমার পরিবার পরিজনের পক্ষ হইতে, সমস্ত উম্মতি মুহাম্মদের পক্ষ হইতে এক আল্লাহর নামে কুরবানি দিতেছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এ বলে আল্লাহ রাসূল কুরবানি দিতেন। আর আমরা যদি সেই রাসূলের উম্মাত হয়ে থাকি, সেই শ্রেষ্ঠ রাসূলের উম্মাত হয়ে থাকি, তাহলে আমাদেরকেও তো আল্লাহর রাসূলের নিয়ম কানুনই তো আমাদের মানতে হবে। আর এই নিয়ম কানুন রহিয়াছে একমাত্র মুহাম্মদী ইসলামের মধ্যে, যেটা আল্লাহর বন্ধু জগৎবাসীর কাছে একমাত্র শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদী ইসলাম ডাক দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসার, প্রেমের ইসলাম, ভালোবাসার ইসলাম, সহধর্মিতার ইসলাম, সহমর্মিতার ইসলাম, ত্যাগের ইসলাম, এই মুহাম্মদী ইসলাম। একমাত্র এই মুহাম্মদী ইসলামই সঠিক ইসলাম। আর এর মাধ্যমে আমরা পেতে পারি শান্তি, আমরা পেতে পারি মুক্তি। আল্লাহর বন্ধুর এই সংস্কার আসুন ঘরে ঘরে আমরা সকলের মাঝে প্রচার করে দেই, সবাই যেন আমরা আর ব্যক্তির নামে নয়, ব্যক্তির পক্ষ হইতে যেন আমরা কুরবানি করি। মৌলভী সাহেব যখন আমাদের কাছে আসবেন, আমরা বলবো আল্লাহর ওয়াস্তে আপনি আল্লাহর নামে কুরবানি দিয়ে দেন।
আপনাকে আর কোনো প্রশ্ন করতে হবে না। আপনি বিসমিল্লাহের সাথে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নামের উপর কুরবানি দিয়ে দেন। এ বলে আপনারা এভাবে কুরবানি দিবেন, আর সেটা শিরক হবে না। এর আপনি এভাবে কুরবানি করতে পারলে আল্লাহর রাসূলের বিধান মতে আমার আপনার কুরবানিটাই হয়ে যাবে আল্লাহর কবুলিয়াতের কুরবানি। আর এই কুরবানির মাধ্যমেই আমার আপনার হবে তাকওয়া অর্জন, আমার আপনার হবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করতে আমরা পারবো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু তথ্যের কথা না বললেই নয়। আসুন, হাকিকতে কুরবানিটা হচ্ছে আমাদের, যেমন আমার একটা প্রবাদ যে বাহিরের পশু জবাই নয়, আসুন ভিতরের পশুকে জবাই করি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এই বাহিরের গবাদি পশুর জবাই এটা হলো আনুষ্ঠানিকতা। আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে পশু সুলভ মনোভাব রহিয়াছে। মনুষ্যত্ব বোধ আমাকে আপনাকে তৈরি করতে হবে। এই মানুষের ভিতরে প্রত্যেকটা মানুষের মাঝে পশুত্ব স্বভাব রহিয়াছে, পশুত্ব মনোভাব রহিয়াছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে একটা মানুষ একটা মানুষকে বলে একটা পাগল, একটা আস্ত গরু, একটা ছাগল, একটা মহিষ, অর্থাৎ এই যে পশু সুলভ মনোভাব, এই পশুত্ব সুলভ মনোভাবটাকে আমাকে আপনাকে এই কুরবানির মাধ্যমে জবাই দিতে হবে, ত্যাগ করতে হবে। অর্থাৎ আমার পশু সুলভ মনোভাবটাকেই কি করতে হবে, কুরবানি দিতে হবে। আর জাহিরি জগতের যে গরু, ছাগল, মহিষ, গাদা, উট, এগুলা হয়েছে সামাজিক আনুষ্ঠানিকতা। এই আনুষ্ঠানিকতা থেকে যেন আমি আপনি প্রকৃত জায়গায় যেতে পারি, হাকিকতে কুরবানি হয়েছে আমার আপনার ভিতরের পশুত্ব স্বভাবটাকে কুরবানি করা। আসুন হাকিকতে এইটাই যেন আমরা কুরবানি করি, আমাদের ভিতরের পশুত্বকে এই পশুর মাধ্যমে কুরবানি করে আল্লাহর নৈকট্য এবং আল্লাহর দিদার লাভ করতে পারি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর সাথে থাকার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার আশেপাশে আপনার বন্ধুমহল সকলের কাছে এই গুরুত্বপূর্ণ তত্ত্ব, এই মুহাম্মদ ইসলামের শিক্ষা, আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, একাগ্রচিত্তে সলাত কায়েম এবং আশেক রাসূল হয়ে এলমে তাসাউফের শিক্ষা অর্জন করে অজানাকে জানা, অদেখাকে দেখা, অর্থাৎ নিজের পরিচয় আমরা লাভ করতে পারি। আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমার এই অনুষ্ঠানটা যেন সকলের মাঝে পৌঁছে, এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।